স্বর্গ থেকে তোমার জন্য বার্তা এসেছে। universe আজ তোমাদের জানাতে চায়, তোমাদের পূর্বপুরুষেরা স্বর্গ থেকে এক লুকোনো সম্পদের ঠিকানা তোমাকে জানাবেন। তুমি যদি ধন সম্পত্তি পেতে চাও তাহলে এই বার্তাকে অবহেলা করো না, কারণ মহাবিশ্বের এই বার্তা শুধু তোমার জন্য। তুমি জানবে কিভাবে কোথায় আছে সংরক্ষিত সেই সম্পদ। তোমার জীবনের প্রত্যেকটা দিন এখন হবে সুন্দর, কারণ তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেছো। আর তোমার জন্য থাকছে সুখের সময়। আবির্ভাব হবে সেই সময় যখন থেকে তুমি পাবে সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য, ধন সম্পদ। তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে। তুমি জীবনে অনেক কিছু পেতে চলেছ। যদি তুমি মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাস করো তাহলে এই বার্তা সম্পূর্ণ শোনো এবং অন্তর থেকে বিশ্বাস করো তুমি সেই ব্যক্তি। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। তোমার জীবনের অপ্রত্যাশিতভাবে পরিবর্তন ঘটবে। তুমি দেখবে তোমার অগ্রগতি কেউ আটকাতে পারবে না। ভাগ্যে এক উল্লেখযোগ্য পরিবর্তন আসতে চলেছে। বিশেষ করে তোমার জীবনের নতুন গতির সূচনা হবে, নতুন দৃষ্টিভঙ্গি ও ভাবনার সূচনা হবে। তুমি দেখবে তোমার এগিয়ে যাওয়া, তোমার সাফল্য আর কেউ আটকাতে পারবে না। কোন পথে তোমার সাফল্য আসবে, কোন পথে গেলে তুমি সুখ সমৃদ্ধিময় জীবনযাপন করতে পারবে, তার সন্ধান দেবেন তোমার পূর্বপুরুষেরাই। তোমার বুদ্ধিমত্তা এবং তোমার চিন্তার পরিবর্তন ঘটবে, যেখান থেকে তুমি তোমার প্রত্যেকটা পদক্ষেপে উন্নতি করবে। তুমি এগিয়ে যাবে, পৌঁছে যাবে সাফল্যের চূড়ায়। তোমার সাথে এমন আশ্চর্যজনক ঘটনা ঘটতে চলেছে যা সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখবে। তোমার জীবনের পরিবর্তনের ফলে তুমি বুঝবে দিব্য শক্তি তোমার সাথে আছে, যে শক্তির প্রভাবে তোমার জীবনের অবস্থান এবং তোমার জীবনের অগ্রগতি তুমি নিজে অনুভব করবে। তুমি অনেকটা শক্তিশালী হয়ে উঠবে, যা তোমার জীবনে তোমাকে নানা চ্যালেঞ্জের মুখোমুখি হতে এবং সমস্যার সমাধান করতে, আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সহায়তা করবে।
তুমি অনেকটাই শক্তিশালী হয়ে উঠবে যে সহজে তোমাকে কেউ হারাতে পারবে না। কিছু অপ্রত্যাশিত ঘটনা তোমার সামনে আসবে, তবে তোমার দৃঢ়তা, তোমার আত্মবিশ্বাস তোমাকে বজায় রাখতে হবে। জীবনে এক নতুন প্রেরণা তুমি খুঁজে পাবে। দুঃখ কষ্টগুলো দূর হবে চিরতরে। তুমি যা কিছু চেয়েছিলে সেই সকল কিছুই তুমি পাবে, কারণ তোমার থেকে দূরে রয়েছে যেসব সম্পদ তা তুমি পাবে, তোমার দিকে আকর্ষিত হবে। কিভাবে আকর্ষিত হবে, কিভাবে সেই সম্পদকে তুমি পাবে, তার ইঙ্গিত তোমাকে তোমার পূর্বপুরুষরাই দেবেন। আর তাদের আশীর্বাদেই তুমি তোমার জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবে। তুমি নতুন চাকরি পাবে যা তুমি কখনো কল্পনাও করনি, এমন পদ তোমার জন্য অপেক্ষা করছে। আর তুমি এমন একটা স্থানে অবস্থান করবে যেখান থেকে চারিদিকে তোমার সম্মান, তোমার নাম, তোমার প্রতিভা ছড়িয়ে পড়বে। তোমার ভাগ্যে এমন কিছু লেখা হচ্ছে তা তুমি কখনো কল্পনাও করনি। তোমার পূর্বপুরুষেরা তোমার জন্য প্রার্থনা করছেন দিনরাত। তোমার পূর্বপুরুষেরা universe এর কাছে তোমার জন্য উন্নতির প্রার্থনা করছে, সুখের প্রার্থনা করছে, সমৃদ্ধির প্রার্থনা করছে। তোমার জীবনে যে পরিবর্তন আসছে তা দৈনন্দিন জীবনে, কর্মক্ষেত্রে এবং পারিবারিক বিষয়ও বিশেষ গুরুত্বপূর্ণ। তোমার জীবনে অপ্রত্যাশিত কিছু আশ্চর্যজনক ঘটনাও ঘটতে শুরু করবে যা তোমার গতিপথকে নতুন দিকে নিয়ে যাবে। এই সময় তোমার অন্তরের শক্তি এবং আত্মবিশ্বাস আরও বৃদ্ধি পাবে। তোমার মধ্যে বৃদ্ধি পাবে সাহসিকতা। তুমি যে ধরনের ব্যক্তি হয়ে থাকো না কেন, তোমার মধ্যে যে শক্তি উপলব্ধি তুমি করবে, তুমি নিজেকে খুঁজে পাবে নতুন এক দিশায়। যে কর্মে তুমি হাত দেবে সেই কর্মেই তুমি সফলতা অর্জন করবে। তোমার জীবনে নতুন নতুন যোগাযোগ আসবে। কোটিপতি ব্যক্তিদের সাথে তোমার সাক্ষাৎ হবে এবং তারা তোমার ভাগ্যের দরজা খুলবে। তাদের সাথে সাক্ষাৎ ঘটাবেন তোমার পূর্বপুরুষেরা, যারাই পৃথিবী ছেড়ে স্বর্গে স্থান পেয়েছে। তারাই তোমার হয়ে মহাবিশ্বের কাছে দিনরাত প্রার্থনা করছে তোমার উন্নতির জন্য।
তাদের আশীর্বাদ তোমার জীবনে আসবে এবং দেবদূতের মতন বহু ব্যক্তিরা তোমার জীবনে আসবে তোমার জীবনের পরিবর্তন ঘটাতে। তুমি সাফল্য অর্জন করবে। তোমার জীবনে এমন কিছু থাকবে না যা তুমি পাবে না। তুমি যা চাইবে তুমি তাই পাবে, কারণ ঐশ্বরিক শক্তিগুলি ইতিমধ্যেই তোমার দিকে আকর্ষিত শুরু হয়ে গেছে। তাদের আকর্ষণের ফলে তোমার অন্তরাত্মার শক্তি বৃদ্ধি পাবে এবং তুমি অনুভব করবে এক ঐশ্বরিক শক্তির আকর্ষণ। ইউনিভার্সের এই আকর্ষণ তোমার মনে এক অদ্ভুত শান্তি যোগাবে। তোমার মস্তিষ্কে নতুন নতুন চিন্তা, নতুন নতুন স্বপ্ন, নতুন নতুন আশা আকাঙ্ক্ষার বীজ বপন করবে এবং মহাবিশ্বের আশীর্বাদে তা সফলও হবে। তুমি তোমার প্রত্যেকটা কর্মে সফলতা অর্জন করবে। তুমি চোখ বন্ধ করে শুধুমাত্র মহাবিশ্বের কাছে নিজের সমস্ত কথা জানাও, এই বার্তাকে অন্তর থেকে গ্রহণ করো আর মনে মনে সম্পূর্ণ বিশ্বাস করো, হ্যাঁ, তিনি আছেন, আমার সাথেই আছেন, আমার পাশেই আছেন এক জ্যোতিরূপে, যা আমরা চোখে দেখতে পাচ্ছি না কিন্তু অনুভব করতে হবে। সেই শক্তি আমাদের অন্তরাত্মার শক্তি বৃদ্ধি ঘটাবে এবং আমাদের জীবনে পরিবর্তন সহ নতুন নতুন সুযোগ আনবে, সমস্ত সমস্যার সমাধান ঘটাবে এক নিমেষে। শুধুমাত্র ঈশ্বরের প্রতি এই দৃঢ় বিশ্বাস তোমাকে তোমার সাফল্যের চূড়ায় পৌঁছে দেবে খুব দ্রুত। হতে পারে তুমি অপ্রত্যাশিত কোনো সম্পত্তি পেলে, হতে পারে তোমার অ্যাকাউন্টে ভুল করে অনেক অর্থ চলে এলো, হতে পারে তুমি কোনো মাধ্যম থেকে হঠাৎ অনেকগুলো টাকা পেয়ে গেলে। তুমি বিশ্বাস করো, মহাবিশ্ব তোমাকে দেবেন উজাড় করে। এখন সময় এসে গেছে, তুমি তোমার পূর্বপুরুষদের সাহায্যে অর্থ আকর্ষণের পথকে প্রশস্ত করতে সক্ষম হয়েছ এবং লুকোনো ধনের সন্ধান পেয়েছ, যে ধন শুধুমাত্রই তোমার জন্য রাখা ছিল, তোমাকে দেওয়ার জন্য। এখন সময় এসে গেছে, তুমি সেই ধন পাবে, সেই সুখ পাবে, সেই সমৃদ্ধিময় জীবন পাবে, জীবনে শান্তিও পাবে। তুমি প্রকৃতি থেকেও শক্তি পাবে। সূর্য তোমায় শক্তি দেবে, পৃথিবী তোমায় শক্তি দেবে, জল তোমায় শক্তি দেবে, গাছ তোমায় শক্তি দেবে। এই পৃথিবী থেকেই যে শক্তি তুমি পাবে তা তোমার কাছে এতটাই গুরুত্বপূর্ণ হয়ে যাবে যে তুমি অনুভব করতে শুরু করবে এই প্রকৃতির শক্তি কতখানি। তোমার জীবনের হঠাৎ পরিবর্তন, হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে এবং সাফল্যের পথগুলো যেন সব খুলে যাবে, যা এতদিন বন্ধ ছিল, তোমার আড়ালে ছিল, তুমি তা স্পষ্ট দেখতে পাবে এবং সেখানেই তুমি নিজের উন্নতি খুঁজে পাবে। সেখানেই তুমি নিজের সফলতা অর্জনের ক্ষমতা রাখবে। সফলতা অর্জনের প্রত্যেকটা চাবিকাঠি যেন তোমার হাতে চলে আসবে। তোমার নির্দিষ্ট লক্ষ্যে তুমি পৌঁছাবে। তোমার এতদিনের ছোট্ট ছোট্ট যে স্বপ্নগুলো ছিল সমস্তটা বাস্তবায়িত হবে। আর তুমি কিন্তু মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা বজায় রাখতে ভুলো না। I am sorry, please forgive me, thank you universe, I love you universe. তুমি সেই ব্যক্তি যাকে মহাবিশ্ব নিজেই আশীর্বাদ করছেন। তুমি সেই ব্যক্তি যাকে তোমার পূর্বপুরুষেরা সমস্ত বিপদ থেকে আটকে রাখতে চাইছেন। তাই তুমি অবহেলা করো না ইউনিভার্সের এই বার্তা। আর তোমার জীবনের সুখের চাবিকাঠিকে তুমি বহন করো। জীবনে সুখ শান্তিতে তুমি জীবন যাপন করো। বিশ্ব তোমার জীবনে আনন্দের বন্যা বইয়ে দেবে। তুমি নিজে অনুভব করবে এত সুখ, এত আনন্দ তোমার জন্য ছিল যেন তোমার বিশ্বাসই হবে না। হ্যাঁ বন্ধুরা, এমন দিনই আসতে চলেছে তোমার জীবনে, কারণ তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেছো তোমার কর্মের দ্বারা। তাই তোমার পূর্বপুরুষেরা তোমাকে আশীর্বাদ দিচ্ছেন। মহাবিশ্বের থেকে প্রাপ্ত আশীর্বাদ তুমি পাচ্ছ। মহাবিশ্ব থেকে আসা শক্তি তোমার শক্তির সঙ্গে সংযুক্ত হয়েছে। কাজেই কেউ তোমাকে আটকে রাখতে পারবে না, কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তোমার জীবনে যা কিছু ঘটবে সবই মহাবিশ্বের ইচ্ছায় ঘটবে। এখন থেকে তুমি একা নও, তোমার চারপাশে আছেন universe পাওয়ার। তাই বিশ্বাস করো, তুমি একা নও। তোমার জীবনের প্রত্যেকটা মুহূর্তে তুমি মানুষকে না পেলেও ঈশ্বরকে সাথে পাবে, ঈশ্বরকে পাশে পাবে। Thank you universe, thank you universe, thank you universe.